আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি এটি হচ্ছে লেনোভোর খুব পপুলার একটি model T four nine zero S, ঠিক আছে? এটি Lenovo ThinkPad সিরিজের একটি ল্যাপটপ। এটি মডেলটি হচ্ছে T four nine zero S Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এসএসডিটা আপডেট করতে পারবেন। বিশেষ করে যারা নতুন কোনো কাজ শিখতে চাচ্ছেন, অর্থাৎ ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, আপনি নতুন কোনো জব এমপ্লয়ি কিংবা স্টুডেন্ট, আজকের এই ল্যাপটপটি তাদের জন্য। আর অবশ্যই আপনার যেহেতু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ইজিলি যে কোনো ধরনের কাজই করতে পারবেন, ঠিক আছে? যে কোনো ধরনের কাজ বলতে গ্রাফিক্স ডিজাইন হতে পারে, ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ আর কি। এছাড়া আপনি ধরেন যে কোনো ধরনের কাজ, ফ্রিল্যান্সিং, যে কোনো ধরনের কাজই স্মুথলি আপনি প্র্যাকটিস পারপাসে নিতে পারবেন। ইভেন আপনি এটা দিয়ে ভালো ভালো কাজও করতে পারবেন, ঠিক আছে? আর এটি আপনি দেখছেন যে ডিসপ্লেটা, ডিসপ্লেটা হচ্ছে এফএইচডি কোয়ালিটি ডিসপ্লে, যথেষ্ট স্মুথ কাজ করবে, স্মুথলি দেখবে, ঠিক আছে? লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ, লং টাইম, এটা নিশ্চয়তা দেওয়া যায় লেনোভোর ক্ষেত্রে যে লং টাইম চার্জ ব্যাকআপ পাওয়া যায়, ঠিক আছে? এছাড়া যেহেতু কোর I ফাইভের এইট জেনারেশনের ষোলো জিবি র্যাম দিয়ে আছে, ইজিলি কাজ করতে পারবেন। আর এটি বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনি পাচ্ছেন লেনোভো কোম্পানির T four nine zero S Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এফএইচডি কোয়ালিটির একটি display, long time charge backup. তো এই ল্যাপটপটি যদি নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া ল্যাপটপ রিলেটেড যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন আজই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।